হে গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ আলাউদ্দিন হোসেন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের সামনে নিয়ে এলাম ইউএসএ ব্লগ থ্রি। এই ভিডিওর মধ্যে আমি দেখাবো আপনাদেরকে বিভিন্ন ধরনের সৌন্দর্য, আল্লাহর অপরূপ দৃশ্য। আশা করি আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আমরা যে আমাদের রুম নিয়েছিলাম সেখান থেকে রওনা হলাম আমাদের তাসলা নিয়ে। পথের মাঝে তাসলার চার্জ শেষ হয়ে গিয়েছে, তো আমরা চার্জ দেওয়ার জন্য তাসলাকে এক জায়গায় এনে রেখেছি এবং চার্জ দিতেছি। তো আজকে কিভাবে আমরা অপরূপ দৃশ্য এবং ঝর্ণার মধ্যে যাব তা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। বন্ধুরা, এখানে আমরা আমাদের গাড়িটি চার্জ করাইতেছি আর সেটা আপনাদের সাথে সরাসরি আমি দেখাবো। তার পাশাপাশি আমার ভাই এবং আমার ভাইয়ের বন্ধুরা তারা মোট পাঁচজন গিয়েছে সেখানে ঘোরাফেরা করার জন্য। তো বন্ধুরা দেখতেছেন গাড়ি চার্জ দিয়ে তারা কথাবার্তা বলতেছে এবং গাড়ি চার্জ হইতেছে। ইউএস এর মধ্যে কিভাবে তাসলা গাড়ি চার্জ দেওয়া, যে চার্জ দেওয়াটা তাও আপনাদের সাথে শেয়ার করলাম। কথা বলতে বলতে আমি এখন চলে এসেছি যে ঝর্ণা দ্বারা আসার কথা ছিল সেখানে। তো বন্ধুরা, আমরা এখন পুরো ভিডিওটা আপনাদের সাথে কন্টিনিউ করব এবং আপনারা আল্লাহ তাআলার যে সৌন্দর্য, আল্লাহ তাআলা যে পৃথিবীটার সৌন্দর্য অনেক সুন্দর, অনেক কিছু তিনি সৃষ্টি করেছেন আমাদের জন্য, তা আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা দেখতে পাচ্ছি যে আমার খালতো ভাইরা এবং আমার খালতো ভাইয়ের বন্ধুরা তারা সকলে এখানে এসে ছবি তুলতেছে, কে ভিডিও করতেছে, কে সৌন্দর্যটা উপভোগ করতেছে। তো আপনাদের সাথে এই ভিডিওটা সবকিছু শেয়ার করব, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন যে এটা হলো সাগরের স্রোত আর এটা হলো এটা হলো একটা বেলুন। এই বেলুনের উপর করে মানুষে উপরের দিকে উঠতে পারে এবং একদিক থেকে অন্যদিকে চলাফেরা করে। আর পাশে দিয়ে হলো সাগর এবং ঝর্ণা ধারা। তো সবকিছু আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাবেন যদি ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আল্লাহ তাআলা যে সৃষ্টি সেটা আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে মহান আল্লাহ তাআলা আমাদের জন্য কত সুন্দর, কত রকম, কত ধরনের সাগর, উপসাগর, ঝর্ণা, পাহাড় ইত্যাদি সৃষ্টি করে রেখেছেন। তো যারা খ্রিস্টান আছে, তারা বৌদ্ধ আছে, তারাও এই সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য চলে এসেছে। তার পাশাপাশি এখানে আমি দেখতে পাচ্ছি এখানে পার্কও আছে। তো আমি এগুলোর নাম জানি না, আমার ভাই জানে। তো আমি আমার মতো করে ভয়েস দিতেছি, আপনারা সবকিছু ভিডিওর মধ্যে উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওর মধ্যে একটা কথা বলি, যারা আমার এই ব্লগ ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন এবং তার পাশাপাশি আমার ভাইয়ের চ্যানেলটিও আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভাইয়ের চ্যানেলটি আমি ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনের মধ্যে দিয়ে দেব, রহমতুল্লাহ ব্লগস ইউএসএ। তো আপনারাও তাকে ফলো করে দিবেন। তো আপনারা এখন সৌন্দর্যগুলা দিতে থাকুন। আর এখানে ঝর্ণাটা অনেক সুন্দর, আপনারা যদি না আসে সৌন্দর্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন না। তারপর আমার ভাইরা সকলে মিলে একটা বোর্ডে উঠে গেল এবং ঝর্ণার কাছাকাছি যাবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাই সহকারে এবং তার বন্ধু বান্ধবরা যারা আছে তারা একটা বোর্ডে উঠে গেছে। বোর্ডে ওঠার পর তারা রেইনকোট পরে নিয়েছে, তারা যেন না ভিজে। তারা আস্তে আস্তে করে চলে যাইতে আছে যে ঝর্ণার কাছাকাছি। তো আপনারা ভিডিওটা উপভোগ করুন, দেখতে থাকুন আল্লাহ তাআলার মহান অপরূপ দৃশ্য, এবং এই দৃশ্যটা দেখেই মন ভালো হয়ে যাবে। কার না মন ভালো হবে এই দৃশ্যগুলো না দেখলে। দৃশ্যগুলো দেখতেছেন, আর এখান থেকে আবার জলবায়ু সৃষ্টি হয় আকাশের দিকে উপরে উঠে যায়। আপনারা ভিডিওর মধ্যে দেখতেছেন কিভাবে যে পানিগুলো উপর থেকে নিচে পড়তেছে, দেখতে আমার কাছে খুব ভালো লাগে। আর একটু উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জলবায়ু প্রবাহিত হচ্ছে, আর বৃষ্টি সৃষ্টি হওয়ার জন্য কিভাবে আকাশে এই মেঘগুলো উঠে যাচ্ছে। তো এখানে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পরে এখন আমরা আরো ভিতরে যাব, আরো সৌন্দর্য উপভোগ করব। আমরা এখন লঞ্চের মধ্যে আছে, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। তো সবকিছু আপনারা দেখতে থাকুন এবং আমার ভিডিওটি উপভোগ করতে থাকুন মিউজিকের সাথে। বন্ধুরা, আপনারা যদি আমার এই U S A vlog one two three আপনাদের যদি ভালো লাগে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি এবং ক্লিক করে দিবেন যেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। তো বন্ধুরা, এখন আপনারা এই ঝর্ণার ভিডিওগুলো উপভোগ করুন এবং আমার ভিডিওটি আপনারা এনজয় করতে থাকুন, দেখতে থাকুন মিউজিকের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।